আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। অনেকদিন পরে আসলাম দিরাজসালাম রেল স্টেশনে। এখানে কিছু সময় ঘোরাঘুরি করব। সবাই সাথে থাকেন ইনশাল্লাহ। দেখছেন নতুন ব্লগ। সবাই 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 প্রিয়জনকে নিয়ে বিকেলে সবাই ঘুরতে আসে। আমাদের ভাগ্যে তো সেরকম প্রিয়জন নেই কাছে। আমরা হচ্ছি প্রবাস, বাংলাদেশের ভিতরে আমরা হচ্ছি প্রবাস। আমরা প্রবাস জীবন বাস করি এখানে বেসালা। গাইস, চলে আসলাম ফ্লাইওভার। আমরা ফ্লাইওভার উঠবো। ফ্লাইওভারের পাশে দিয়ে রাস্তা যাচ্ছে, ওই দিক দিয়ে উঠবো ফ্লাইওভারে। থাকেন সবাই, ভালো লাগবে। উপরে উঠতেছি আমরা। তবে যাচ্ছে সাইকেল নিয়ে। এই জায়গাটা নিচু, সাইকেল চালালে কষ্ট লাগে। ওটা বললাম ওই যা সাইকেল চালায় আমি আসতেছি পিছন দিয়ে। এখন আমরা ফ্লাইওভার উঠবো। দেখেন ফ্লাইওভারের পাশে কি সুন্দর গ্রাম, জঙ্গল। ওয়াও, জঙ্গলে একটা খেজুর গাছে খেজুর হয়ে গেছে। এখানে যাওয়ার কোনো অপশন নাই, পুরা জঙ্গল। একসাথে তিনটা খেজুর গাছ, তিনটা ওখানে তিনটা খেজুর গাছ আছে। পরে ভিডিও বানাই, আমার ভিডিও দরকার নেই আমার।
কি সুন্দর দৃশ্য এদিকে। আমরা ফ্লাইওভার থেকে নেমে যাচ্ছি। বিকেল সন্ধ্যা হয়ে গেছে, যাচ্ছি আমরা। কাশফুল এখনো হয় নাই, মানুষের ভিড়, এখনই মানুষের যা ভিড়। দেখেন কি সুন্দর মানুষ কাশবনে চলে আসতারা। এখানে কাশবন শুরুই হয় নাই, এখনই চলে যায় সবাই। মানুষের দল বিকেলবেলা। এখানে সুন্দর একটি প্রকৃতির জায়গা, সব বয়সের মানুষ এখানে ঘুরতে আসে এই প্রকৃতির মাঝে। আজ শুক্রবার, তাই সবাই ছুটির দিনে বেরিয়ে আসছে এই খোলামেলা আকাশের নিচে কাশবনে। খুব ভালো লাগছে এই জায়গাটা, দেখেন কত মানুষ। চল কাশবন দেখে লাইছি, আবার কাশবনে ফুল হইলে আমরা এখন চলে যাচ্ছি। কাশবনের বাগানের সময় শেষ। শুরু সিরিয়াল হয়েছে, লাগাইছে, ভালোই মানুষ হয়েছে না? হে এদিকে আর বেশি মানুষ। কত সুন্দর চায়ের গ্রাম, আপনাকে স্বাগত।
I লোকাই রেস্টুরেন্ট।
দেখেন সবাই এই এলাকাটা কত সুন্দর। শুক্রবার হলে কেমন সুন্দর জমজমাট মেলা বসে এখানে, প্রচুর মানুষের ঢল। সন্ধ্যা হয়ে গেল, চলে যাচ্ছি আমরা। আর এখানে রাস্তা মানুষ, কত মানুষ রাস্তা নাগানা করছে এখানে। অনেক সুন্দর সুন্দর দোকানে আচার, বাদাম অনেক কিছু এখানে বিক্রি হয়। দুই পাশে রাস্তা, অনেক মানুষ এখানে, দেখা অনেক ভালো।
সন্ধ্যা গেছে, আমরা চলে যাচ্ছি। শুক্রবার। বাগান বিলাস রিসর্ট।
আটচল্লিশ রকম আটচল্লিশ প্রকার চা পাওয়া যায় এখানে। আসলে আটচল্লিশ রকম চায়ের স্বাদ সবাই নিতে পারবেন। জানি না কেমন লাগে এই চা, কখনো খাই নাই, ইনশাল্লাহ একদিন খাবো, মনে হয় ভালোই হবে। আপনারা আসবেন, খাবেন।